চেষ্টা, আমি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করেছিলাম। আর সেখানে বারবার লিখতেছিলাম, হে আল্লাহ, এই পরিবারটার জন্য তুমি কোনো না কোনো মাধ্যমে একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দাও। মহান রাব্বুল আলামিন আমার সেই ডাক শুনেছেন। আর সেই ডাক শোনার পর সুদূর আমেরিকা থেকে নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক বড় ভাই বৃষ্টি আপুর জন্য আজকের এই উপহারটি পাঠিয়েছেন। আপু বলেন, কেমন লাগছে আজকে?
অনেক খুশি লাগছে, অনেক খুশি লাগছে।
হ্যাঁ, আগে কারো কাছে চাইছেন?
না, এর আগে কারোর কাছে চাইনি, আপনার কাছেই চাইছি, আর আপনি আমারে দিয়েছেন।
হ্যাঁ, আপনি কেমনে বুঝলেন যে আমার কাছে চাইলে আপনার আশা পূরণ হবে? হ্যাঁ,
কেমনে বুঝবো? আপনি সবাইরে দেন, আপনি সবার উপকার করেন, এটা আমরা দেখি, দেখে আমি আপনার কাছে আসিছি, এসে আপনার কাছে চাইছি, একটু দেরি হয়েছে তাও আপনি আমার দিয়েছেন।
আমি তো বলেছিলাম যে আমার কিছু করার নেই, আপনি নামাজ পড়েন, আল্লাহর কাছে চান, যদি আল্লাহ চাহে আবার আমাকে সেই যশোরে পাঠাবেন।
হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ আপনি বল, হ্যাঁ আল্লাহর কাছে দোয়া করবো। হ্যাঁ।
এটা আমি সবাইকে বলি যে আমার দেওয়ার মতো তো কোনো ক্ষমতা নাই, আমি মাত্র উসিলা, আমি চেষ্টা করব। তোমার নাম কি?
হুসাইন।
কি?
হুসাইন।
হুসাইন।
হুম।
আচ্ছা হুসাইন, তোমাদের পরিবারে তো অনেক অশান্তি, অনেক কষ্ট, হ্যাঁ?
হুম। হ্যাঁ।
তো তোমার আম্মু, তুমি মনে হয় জানো যে আমার কাছে এই জিনিসটা চাইছিল,
জি।
তো আজকে এটা পাইছো, কেমন লাগছে তোমার?
হুম। ভালো।
হ্যাঁ, এখন আর পরিবারে অভাব, কান্না, মারামারি এগুলা থাকবে?
ভালো। না।
হ্যাঁ, ঘুরে দাঁড়াতে পারবা?
হুম।
তুমি বড় হয়ে কি হবা?
বড় হয়ে ভালো একটা মানুষ হব।
হ্যাঁ, লেখাপড়া করো?
হুম।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস 2।
ক্লাস 2-তে। ভালো মানুষ হবা?
হ্যাঁ।
আমার মতো এরকম কাজ করবা?
হুম।
মানুষকে সাহায্য করবা?
যে।
শুকরান জাজাকাল্লাহ। ছোট্ট মাহিন, হুসাইন না মাহিন?
হুসাইন।
হুসাইন, ছোট্ট হুসাইন, আমার শালার নামও হুসাইন। ছোট্ট হুসাইনের স্বপ্ন হচ্ছে সে বড় হয়ে একজন ভালো মানুষ হতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন যেন হুসাইনের সেই ইচ্ছা এবং স্বপ্নটা কবুল করেন। তবে তার মায়ের প্রতি আমার থাকবে একটি অনুরোধ, ছেলের স্বপ্নটা আপনি বাস্তবায়ন করবেন। যতই অভাব অনটন থাকুক না কেন তার লেখাপড়া যাতে বন্ধ না হয়ে যায়, তাকে মানুষের মতো মানুষ করতে হলে স্কুলে পাঠাতে হবে, মসজিদে ইসলামিক শিক্ষার জন্য মসজিদে যাও,
জি।
মসজিদে পাঠাতে হবে। আর আপনার হচ্ছে যে যিনি দিয়েছেন উনি আমাকেও চিনেন, কিন্তু আপনাকে চিনেন না।
তো ওনার এই উপহারটা আপনি বুঝে পাইছেন না আমাকে কোনো টাকা পয়সা দিছেন?
না, আমি আপনাকে কোনো টাকা পয়সা দিই না।
গাড়ি ভাড়ার টাকা দিছেন? ভিডিও আমার কাছে পাঠাইছেন, 2000 টাকা দিছেন?
না, সত্য কথাই তো, আমি আপনার কিছু দিইনি।
সত্য কথা বলেন। সত্য?
জি।
অনেকেই তো বলে জুয়েল ভাই ভিডিওগুলা টাকার মাধ্যমে করে, এটা কতটুকু সত্য বলেন তো?
না, এই কথাটা মিথ্যা, আপনি টাকার মাধ্যমে করেন
আমাকে কেউ টাকা দে?
না।
আমাকে তো এক কাপ চা খাওয়াইতে চাইলেও আমি চা খাই না, টাকা তো অনেক দূরের কথা। এখন বাস্তব প্রমাণ আপনি দেন যে কত টাকা আপনি আমাকে দিয়েছেন এই কাজের জন্য।
আমি আপনাকে ১ টাকাও দেইনি, আপনি আমারে এমনি দিছেন এটা।
আপনার কষ্টটা শেয়ার করার পরই আপনি পাইছেন।
হ্যাঁ।
ঠিক আছে, তাইলে আমার আমেরিকান প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনারা সবাই ভিডিওগুলা বেশি বেশি করে শেয়ার করবেন। হোসাইন, সবাইকে বলে দাও যে আমাদের ভিডিওটা শেয়ার করে দিন,
আমাদের ভিডিওটা শেয়ার করে দিন
আর সবাই ভালো কাজের সাথে থাকবেন।
আর সবাই ভালো কাজের সাথে থাকবেন।
Bye bye.